রমনা থানাধীন দুই এক দুই ময়মনসিংহ রোড পরিবাগস্থ ট্রেড ইমপেক্স মার্কেন্টাইল লিমিটেডের মালিক মোহাম্মদ Nuruzzaman Munna সম্পর্কে বাংলাদেশের গোয়েন্দা সংস্থার একটি সূত্র জানায়, জিজ্ঞাসাবাদে সে তাদের কাছে সবকিছু স্বীকার করেছে। এরশাদ সরকারের সময়ে উনিশশো তিরাশি সালে নতুন বাংলা যুব সংহতির কেন্দ্রীয় কমিটিতে সদস্য হিসেবে নুরুজ্জামান যোগদান করে। পরে ময়মনসিংহ জেলা শাখার সভাপতির পদটি লাভ করে। এই পথ ধরেই জাতীয় পার্টির বিভিন্ন নেতার সান্নিধ্যে এসে রাজধানীতে নিজের আসন করে নেয়। সূত্রটি সাবেক প্রভাবশালী মন্ত্রীর নাম উল্লেখ না করে জানায়, মন্ত্রীর রাজনৈতিক সচিব হিসেবে কাজ করার সময় নুরুজ্জামান ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এদেশীয় প্রতিনিধি হিসেবে কাজ শুরু করে। উনিশশো ছিয়াশি সালের প্রথম দিকে একদিন সকালে জাতীয় সংসদ ভবনের সামনের রাস্তায় নুরুজ্জামানের সাথে রয়ের ভারতীয় প্রতিনিধির পরিচয় ঘটে। পরিচয়ক্রমেই ঘনিষ্ঠ হয়ে উঠলে রয়ের অপর একজন সদস্যের সাথে পরিচয় করিয়ে দিয়ে প্রথম সদস্য ভারতে ফিরে যায়। নুরুজ্জামান জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে যে রয়ের দ্বিতীয় ব্যক্তির সাথে পরিচয় হওয়ার পর তাকে দেশের রাজনৈতিক দলগুলোর ভবিষ্যৎ কী হতে পারে এবং কারা ভারত বিদ্বেষী ও বিদ্বেষী নয় সে সম্পর্কে তথ্য দিতে হতো। দ্বিতীয় ব্যক্তিটি উনিশশো উননব্বই সালের শেষ দিকে ভারতে চলে গেলেও তার সাথে নুরুজ্জামান চিঠির মাধ্যমে যোগাযোগ রেখেছিল। সূত্র জানায়, উনিশশো নব্বই সালের প্রথম দিকে রয়ের তৃতীয় প্রতিনিধি ঢাকায় এসে নুরুজ্জামানকে ডেকে দ্রুত কাজ করার নির্দেশ দেয়। বাংলাদেশের রাজনৈতিক কর্মকাণ্ড সম্পর্কে প্রতিবেদন লিখে দেওয়া ছাড়াও সেগুলো প্রায় নুরুজ্জামান তার নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠানের ফ্যাক্সের মাধ্যমে ভারতে পাঠিয়ে দিত। রাজনৈতিক কর্মকাণ্ডের বিবরণ আগাম পাচার করার সময় বাংলাদেশের খনিজ সম্পদ, গ্যাস সম্পর্কিত গোপন দলিল নিয়ে রয়ের প্রতিনিধির সাথে তার কথাবার্তা হয়। ভারতীয় বড় বড় ব্যবসা পাইয়ে দেওয়ার প্রস্তাব দিলে নুরুজ্জামান দলিল পাচার করতে রাজি হয়ে পড়ে। সেই কাজের জন্য তার ঘনিষ্ঠ বন্ধু এস এম হাবিবুর রহমানের সাথে রয়ের প্রতিনিধির পরিচয় করিয়ে দিয়ে বন্ধুকে বিনিময়ে কী দেওয়া হবে জানতে চায়। সূত্র জানায়, জিজ্ঞাসাবাদী নুরুজ্জামান বলেছে, তার কথা শুনে হাবিবুরকে নগদ টাকা ও ভারত থেকে পিএইচডি ডিগ্রি দেওয়ার প্রস্তাব দিলে তারা দলিল পাচারে রাজি হয়।